বিজেপি নাকি নাগিনী ছড়াচ্ছে আপনি একদিনও স্বাস্থ্য ভবনে যান না ডাক্তার এসপি দাসটাকে তার মেয়েকে বেআইনিভাবে পিজিতে চাকরি দিয়েছেন গোটা স্বাস্থ্য দপ্তর চালায় এসপি দাস আমার কাছে এত তথ্য দিয়ে গেছে আপনার লোকেরা উনি ভয় পেয়েছেন আজকে রোড শো দেখে তিন লক্ষ লোক তিন কিলোমিটার রাস্তা মোদিজি আজকে কলকাতার মানুষ মহানগরের মানুষ মোদিজিকে কি চোখে দেখে আজকে প্রমাণ হয়ে গেছে উনি একটা ব্রিগেড করে দিয়ে চলে গেছেন এই এক ঘন্টার রোড শোতে এদেরকে রাজ্যের বাইরে পাঠিয়ে দেওয়া উচিত এদেরকে ভোট পর্যন্ত আন্দামানে রাখা উচিত পশ্চিমবঙ্গেই রাখা উচিত না এরা এত নিকৃষ্ট মানের গোটা লড়াইটা হচ্ছে পুলিশ ভার্সেস বিজেপি তৃণমূল কোথাও নেই নামগন্ধ নেই দেখুন না আমাদের পাঁচশো কর্মী ডাকা হয়েছিল পাবলিককে ভাবে দাঁড়িয়ে গেছে দেখুন এক দেড় হাজার পাবলিক দাঁড়িয়ে গেছে এই জনবিস্ফোরণ হবে এদেরকে গণধলাই দেবে কেন বিয়াল্লিশ বলছে না কেন আর ওনার পিসি বা ওনার কে হয় তাকে বলছে না কেন মুখ্যমন্ত্রী এর আগে তো এর আগে হ্যাঁ মুখ্যমন্ত্রীকে প্রধানমন্ত্রী না কেন এর আগে তো দেখেছিলাম বাংলার মেয়েকে প্রধানমন্ত্রী চাই পঁয়তাল্লিশটা আসনে লড়ে প্রধানমন্ত্রী স্যান্ডো গেঞ্জির যেদিন বুক পকেট লাগবে সেদিন প্রধানমন্ত্রী তা কাজ কলা করবে ও পুরুলিয়ায় গিয়ে বলেছিল পিসি ভাইপো ওরা বলে আমি বলছি মমতা ব্যানার্জিকে পিসির নাম মমতা ব্যানার্জি ভাইপোর নাম অভিষেক ব্যানার্জি আপনার ক্ষমতা থাকলে যা করার আছে করে না উনি কোথায় ছিলেন উনি কোথায় ছিলেন উনি এতদিন কোথায় ছিলেন উনি কোথায় ছিলেন এতদিন এগারোর আগে কোথায় ছিলেন উনি বদলা নয় বদল চাই ওই লড়াইতে কোথায় ছিলেন খেটে খুটে হাজার হাজার লোক মারা গিয়ে তারপরে উনি এগারো সালে একুশে জুলাই ল্যান্ড করেছেন দিল্লি থেকে উনি বলুন না পুলিশ ছাড়া ওসব ছাড় ছেড়ে দেন ওসব রেডিমেড রেডিমেড জয় মা পার্সোনাল বলবো না কয়লা টাকা আছে প্রতি মদ বোতল থেকে আড়াই টাকা নেয়